নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তান্ত্রিক সুদর্শন কবিরাজ ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি হচ্ছে আসাম থেকে আমার এক ভক্ত আমাকে ফোন করে বলেছিল, বাবা যদি কোনো বাড়ি বন্ধ করা মন্ত্র থাকে, এই বাড়ি বান্ধার মন্ত্র ফলে উপরা জিন টিন এগুলো যান বাধা নষ্ট করা যায় এবং যান চোর ডাকাত বাড়িতে না ঢুকতে পারে, খুব যেন না করতে পারে, এরকম বিদ্যা থাকলে কোনো কিছু দিন। তে সে ভক্ত, আসামের সে ভক্তর কথার উপর আমি ভিত্তি করে আজকে আমি যে বিদ্যা দিব, এই বিদ্যাটির দ্বারাই আপনারা এই মন্ত্রর দ্বারাই বাড়িতে যদি ভূত প্রেত উপরা দেব দানব যে কোনো কিছু দৃষ্ট থাকে, দোষ দৃশ্য থাকে, এই দোষ দৃশ্য মুক্তি করতে পারবেন, যে কোনো উপরা সব কিছু সরাইতে পারবেন বাড়ি থেকে এবং চোর ডাকাতের থেকে রক্ষা পাবেন এই মন্ত্রের দ্বারাই। খুবই পরীক্ষিত মন্ত্র, এই মন্ত্রের দ্বারা আপনারা কাজ করুন, আমি আশা করি আপনারা অবশ্যই কাজে সাকসেস হবেন। আমি প্রথমে নিয়ম বেঁধে বলে দিচ্ছি, লাস্টে আমি মন্ত্র মুখে বলে দেবো এবং স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা সুন্দর করে স্ক্রিনশট দিয়ে আপনারা আমি যে নিয়মে বলবো সেই নিয়মে কাজ করবেন। অবশ্যই আমার আশীর্বাদে আপনাদের কাজে অবশ্যই কাজে সাকসেস আসবে। নিয়ম হচ্ছে আপনার শনিবারে মঙ্গলবার দিন মন্ত্রটি ভালো করে মুখস্থ করে নেবেন। মুখস্থ করে নেওয়ার পরে এই বিদ্যা যখন প্রয়োগ করবেন, যদি চোর ডাকাত তোমার আপনাদের বাড়িতে যদি দেখা যাচ্ছে একের পর এক দুই তিন দিন পর পর চোর আসতেছে, চুরি করতেছে জিনিস, আপনি চোরকে ধরতে পারতেছেন না, চোরের উৎপাতে আপনি পারতেছেন না, তাহলে আমি যে মন্ত্রটি দিব, যে বিদ্যাটি দিব, এই বিদ্যাটি আপনারা সন্ধ্যাবেলায় যখন রাত্রে শুয়ে পড়বেন তার আগে, শোয়ার আগে আপনারা বাড়ি আগনাতে দাঁড়িয়ে পূর্বমুখ কিংবা উত্তরমুখ হয়ে দাঁড়িয়ে হাতের দুই তালাতে মন্ত্র, এই মন্ত্রটি একবার বলবেন, একটা ফু দিবেন আর হাতে একটা তালি দিবেন। এই তালির যত আওয়াজ যত দূর যাবে এই বাড়ির তত দূর পর্যন্ত বাড়ি বন হয়ে যাবে এবং ওই বাড়ির কোনো জিন ভূত প্রেত কোনো চোর ডাকাত ওই বাড়িতে প্রবেশ করতে পারবে না। আর এই নিয়মে তিনবার বলে তিনটি, একবার বলবেন একটা ফু দিবেন, একটা করে তালি দিবেন, আবার একবার বলবেন, আবার একটা ফু দিবেন, আবার একটা তালি দিবেন, এইরকমভাবে তিনবার বলবেন, তিনটা হাতে ফুঁক দিবেন, তিনটা তালি দিবেন। এই নিয়মে বলে আপনি শুয়ে পড়বেন। মালিকের কৃপায়, মায়ের কৃপায় আমি ভরসা দিচ্ছি, আপনার বাড়ির যে কোনো চোর ডাকাত আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না, বাড়ির আশপাশে আসতে পারবে না, যে কোনো জিন ভূত প্রেতের কোনো দোষ দিয়ে থাকলেও আপনার বাড়ির আশপাশে আসতে পারবে না। কিন্তু এই ক্রিয়াটি আপনাকে প্রতিদিন করতে হবে।
আর যদি বাড়ির বাস্তবিতা দোষী জিন ভূত প্রেত যেন বাড়িতে না আসতে পারে, কোনো দেবদেবতা যেন বাড়িতে না ঢুকতে পারে, এরকম ক্রিয়া করতে হলে আপনাকে করতে হবে তিন মুঠ সরিষা, কালো সরিষা, তিন মুঠ কালো সরিষা বা লাল সরিষা, তিন মুঠ শুকনো বালু উপর আপনারা এই মন্ত্রটি সাতবার বলে সাতটা ফুঁক দিবেন। দেওয়ার পরে একটু সরিষা বালু, এটা শনিবার মঙ্গলবার করতে হবে, একটু সরিষা বালু বাড়ি গোটা বাড়ি ছিটে দেবেন, বাড়ির আশেপাশে ছিটে দেবেন। আর এক মুঠ সরিষার মতো আপনার পলিথিনে কাপড় দিয়ে ভালোভাবে মুড়ে বাড়ির আগনাতে পুঁতে দেবেন। দিয়ে রাখুন। বাড়ির যখন উপরা দৃষ্টি, যে কোনো দেবতা জিন ভূত প্রেত, যে কোনো খারাপ দেব দেবতা আপনার বাড়িতে প্রবেশ করতে পারবে না এবং ওই পোতার ফলে যে কোনো চোরের দৃষ্টি, ডাকাতের দৃষ্টিও আপনার বাড়ির উপর পড়বে না। এটা খুবই পরীক্ষিত, আপনারা কাজ করে দেখুন তাহলে বুঝতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে, আমি আপনাদেরকে বলতেছি, আমার ভিডিওতে লাইক দেন না আপনারা। আমি এত কষ্ট করে ভিডিও বানাই, আপনাদের মাঝে দেই, কিন্তু ভিডিওতে লাইক আসে না, আমার ইউটিউবে সাবস্ক্রাইব বাড়তেছে না এবং আপনাদের কমেন্টেও আপনারা মতামত কমেন্টেও কোনো কিছু লেখেন না, কোনো কিছু বলেন না। আমি এই জন্য আমার মনে খুবই দুঃখ কষ্ট পাই। আপনারা কমেন্ট করুন, আপনাদের কি বিদ্যা চাই, কী ধরনের চাই, আপনারা আমাকে কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের ভিত্তির উপর আমি তো বিদ্যা তো দিব, আপনারা কমেন্ট করুন। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং আপনার মতামত কি তা কমেন্টে জানাবেন। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। নমস্কার।
বন্ধ বন্ধ বিশ্বপতি, বন্ধ বন্ধ আকাশ, বন্ধ ফেরেশতাগণ, বন্ধ পাতালের বসু, বন্ধ বন্ধ মহা বন্ধ, চারি কোনায় চারটি দিক বন্ধ, ভূত প্রেত বন্ধ, ডাইনি যুগিনী বন্ধ, চোর ডাকাত বন্ধ। আমার এই বন্ধ যে করিবে হেলা, সেই জন হবে দোজখের ঢেলা। মোর্শেদের দোহাই দোয়া ও গুরুর পাও দোহাই ধর্মের, দোহাই ধর্মের, দোহাই ধর্মের। এই ছিল মন্ত্র।